জান্নাত যদি আমরা আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেন, আমাদের ইবাদতের মাধ্যমে আল্লাহর দয়ায় যদি আমরা পাই, তাহলে জান্নাতটা কোন সময় পাইবাই? মরণের আগে না পরে? পরে। আগে কোনো পাইবাই? আগে না, মরণের পরে। তে মরণের পরে যদি জান্নাত পাই, তে এটা বাকি না নগদ? বাকি। কারণ এখন তো আর পাইতেছি না, আমরা পাইতেছি নি, হায়াত থাকতে তো আর পাইতেছি না। আপনি যদি এখন ব্যবসা করেন, একটা দায়িত্বে আপনি আছেন, ডিউটি করেন, এটার মুনাফা আপনার বেতন বা স্যালারি যেটাই বলেন, আপনার নগদে পাঁচশো হোক, এক হাজার হোক, দুই হাজার হোক, আপনার পকেট আইব, আইব না? কিন্তু আপনি আমি যদি এই ব্যবসা বা আপনার আমার কর্ম বন্ধ করে আল্লাহর ফরজকৃত নামাজ জুমাবার দিন আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসি, তাহলে এটার যাজা আমরা কোন সময় পাইব? পরকালে। এই জন্য আমরা মুসলমান, আমরা নগদে বিশ্বাসী, বাকিতে না। আর যারাই বাকিতে বিশ্বাসী হয়েছে তারাই আল্লাহর তৈরি জান্নাতের অধিবাসী হিসাবে আল্লাহ দুনিয়ার থাকতে সার্টিফিকেট দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন একুশ নাম্বার পারার পরে নয় নম্বর পৃষ্ঠার সূরাতুস সাজদার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে বলেন, হে আমার পৃথিবীর জগৎবাসী, তোমরা জানো না আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য যে জান্নাত রিজার্ভ করে রেখেছি, কত সুন্দর করে এই জান্নাত আমি আল্লাহ তাআলা তৈরি করেছি, তোমরা তা কল্পনাও করতে পারো না। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে সরাসরি বলেন যে কত সুন্দর জান্নাত হবে, কত সুন্দর এই জান্নাতের মধ্যে নাজ নিয়ামত আপনার জন্য আমার জন্য আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। আপনি আমি কেউই এটা কল্পনাও করতে পারি না। এটা জান্নাতের উপমা এই পৃথিবীর মধ্যে কোনো কিছু দেয়া কি সম্ভব? কোনো কিছু দেওয়া তো সম্ভব না। এই জন্য আল্লাহ নিজে কোরআন শরীফের মধ্যে ওয়াজ করছেন। আচ্ছা বলেন তো, আল্লাহ নিজে যেই জায়গায় ওয়াজ করছেন, এটার মর্যাদাটা কম না বেশি? হ্যাঁ, নিঃসন্দেহে বেশি। আপনার আমার সাধারণ একজন নেতা যদি মাননীয় এমপি মহোদয় থাকা অবস্থায় যদি বলতেন আমার কাছে আপনি আইসেন করম আলী সাহেব, আমি আপনাকে একটা উপহার দিব, আপনি আমি কি মনে করতাম এমপি সাহেব উপহার দিব, হ্যাঁ? কিন্তু যিনি আপনার আমার সৃষ্টিকর্তা, যিনি আমাদের আল্লাহ, ওই আল্লাহ জান্নাত তৈরি করে রেখেছেন। এটার মধ্যে যে কি আপনি আমি পাবেন আর কি পামু, এটা আপনার কল্পনা করা সম্ভব না। যারা মুমিন আল্লাহওয়ালা মানুষ, তারা নিঃসন্দেহে ওই সমস্ত বিষয়গুলা মেনে নেয় আর আশ্চর্যজনক বিষয়গুলা উপলব্ধি করে আল্লাহকে বেশি বেশি করে ডাকে। সুবহানাল্লাহ। আসুন আমরা প্রথমত জানি জান্নাতের এই বর্ণনায় জান্নাত কয়টি? জান্নাত কয়টি? আটটি জান্নাত। কয়টি জান্নাত? আটটি। এর মধ্যে নাম্বার ওয়ান জান্নাতের নাম হচ্ছে কি? জান্নাতুল ফিরদাউস, জান্নাতুল ফিরদাউস। আর একটি জান্নাতের নাম হচ্ছে রাইয়ান, আর একটি জান্নাতের নাম রাইয়ান। আমরা ওই দুইটি জান্নাত, সর্বোচ্চ জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস, আর আরেকটি জান্নাতের নাম হচ্ছে রাইয়ান। তো ওই রাইয়ান নামক জান্নাতের যে দরজা, ওই দরজা দিয়ে ওই জান্নাতের মধ্যে প্রবেশ করবেন কারা? রোজাদার ব্যক্তি। হয় না? আলহামদুলিল্লাহ। রমজান মাসে আপনারা রোজা রাখেন না? হ্যাঁ, কষ্ট হয় না রোজা রাখতে? কষ্ট হয় এবং পানির পিপাসা ধরে, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, পৃথিবীর মধ্যে আমি আল্লাহকে খুশি এবং রাজি করার জন্য পবিত্র মাহে রমজানুল মুবারকে দিনের বেলা সারাটা দিন তোমরা উপবাস থেকেছো, পানির পিপাসায় ধরেছে, এরপরও পানি তোমরা ভক্ষণ করো নাই। একমাত্র জান্নাতের আশায়, গুনাহ মাফের আশায় আমি মনিবকে খুশি এবং রাজি করার জন্য আজকে আমি তোমাদেরকে পুরস্কৃত করব, রাইয়ান নামক জান্নাতের দরজা দিয়ে তোমাদেরকে প্রবেশ করায়া দিব। সুবহানাল্লাহ। রাইয়ান নামক জান্নাতের দরজা দিয়ে আপনি যখন প্রবেশ করলেন, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সে যখন প্রবেশ করবে, প্রবেশ করার সাথে সাথে ওই ব্যক্তিটা যে তৃষ্ণার্ত লাগতো, এমন ভাবে তার তৃষ্ণার্ত দূর হবে, তার কলিজা এমন ভাবে ঠান্ডা হবে, সে ব্যক্তি আল্লাহর এমন শুকরিয়া আদায় করবে যে আল্লাহ এমন শান্তি আমার লেগেছে, আমার কলিজা সারাটা কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে।
না সুবহানাল্লাহ। তার প্রথমতই পানির যে পিপাসা ছিল, ওই পিপাসাটা আল্লাহ তাআলা দূর করে দিবেন, এটার জাযা পরকালে পাবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের বর্ণনায় বলেন, প্রথমত আল্লাহ তাআলা জান্নাতি ব্যক্তিদেরকে মরণ দিবেন না। প্রথমত কি জান্নাতে মরণ দিবেন না। জান্নাতে কোনো মরণ আসেনি? কোনো মরণ নাই। দুনিয়ার মধ্যে আমরা সবাই কেউ কি মরতে চায়? হ্যাঁ, কেউই তো মরতে চায় না। এবং আমি ইমাম সাহেব তো মরতাম চাইতাম না, কারণ আমার বাচ্চা আছে, বউ আছে, সংসার আছে, মসজিদ চালাই, মাদ্রাসা চালাই, তা আমিও কি মরতাম চাইমুনি? কোনো মানুষ মরতে চাইব না, কিন্তু আল্লাহর বিধান আপনাকে আমাকে যেতেই হবে। এই জন্য দুনিয়ার যে আফসোস, আল্লাহ তাআলা জান্নাতে আপনাকে নিয়ে আমাকে নিয়ে ওই আফসোসগুলা পূরণ করবেন। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা প্রথমত জান্নাতবাসী যারা হবে তারারে মরণ দিতা না, কোনো মরণ নাই। দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলা জান্নাতবাসী যারা জান্নাতে যাবে তারারে বৃদ্ধ বানাবে না। কন্যা সুবহানাল্লাহ। আপনারে আমারে আল্লাহ তাআলা বৃদ্ধ বানাইতা না। কেউ কোনো বুড়া হইতেছেন নি যে আমার একটু দুর্বল দেখা যাক, কেউ চাইনি। হ্যাঁ, সেলুনের দিকে যদি আমরা তাকাই, গিয়ে খবরটা দায়ের মধ্যে একটু কলপটা মাইরে দেয় যেন ইয়াং বোঝা যায়, ঠিক না? তে উনি কি চাইনি বৃদ্ধ হইতো? উনি চাই কি তাই যে ইয়াং থাকতো, যুবক থাকতো। হ্যাঁ, আবার অনেক আমরা মুসল্লি আসুন গিয়া কোন যে আমার ক্লিন শিপটা করে দেও কন্যা, তে তাই কোনো সাইন নেই যে বয়স্ক দেখা যাইতো। তাই যদি চাইতা যে আমার বয়স্ক না দেখা যায়, তো তখন দাঁড়িয়ে রাখলা না, ঠিক না? তো তাই সাইন কি যে আমার ইয়াং দেখা যেত। এই জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বৃদ্ধ বানাইতা না। কন্যা সুবহানাল্লাহ। তে আপনি আমি যারা আমরা এইগুলা ত্যাগ করে আমরা যারা বুঝছি যে আমরা যদি মানুষকে আমরা বৃদ্ধ হয়ে গেছি গা হইলে হোক, আমরা যে এটা ত্যাগ করছি, এই জন্য আল্লাহ তাআলা যারা জান্নাতে যাবেন তিনাদেরকে বৃদ্ধ বানাবেন না, দুনিয়ার আফসোসটা জান্নাতের মধ্যে পূরণ করবেন। অন্য সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির কণ্ঠ দিবে সুন্দর। দুনিয়ার মধ্যে অনেক আসুন না নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাইন, কিন্তু কণ্ঠ বালা না দেখে গাইন না। অনেক যারা শিল্পী গান গাইন, কণ্ঠ সুন্দর না দেখে গান পরিবেশন করেন না, ঠিক আছে না? এরকম আছে না মন মানসিকতা? আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ওনার কণ্ঠ দিবেন চমৎকার কণ্ঠ। নাম্বার চার, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি ব্যক্তির চেহারা দিবেন সুন্দর, এমন সুন্দর চেহারা দিবেন যা আপনি আমি কল্পনাও করার মতো না।
কন্যা সুবহানাল্লাহ। সকল তো চায় সুন্দর চেহারা, চায় না? আল্লাহ কি মানুষরা একভাবে সৃষ্টি করছেন নি? হ্যাঁ, একজন আপনার ফর্সা, একজন কালো, একজন শ্যামলা, একজন আতুর, একজন ল্যাং। আল্লাহ তাআলা বিভিন্নভাবে আল্লাহর কুদরতে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। তে যারা মনে করেন যে রাঙ্গানা না, ফর্সা না, তারা মনে একটা আফসোস না, এই জন্য আল্লাহ তাআলা ওই আফসোসটা পরকালে জান্নাতের মধ্যে মিটাবে। কন্যা সুবহানাল্লাহ। যদি আপনি আমি জান্নাতি হই, জান্নাতি না হই, তে তো এই ফর্সা চেহারাও ফেরেশতার বাইরে এমন খালা হইব যেটা আসরবাসী চিনত না, এই সুন্দর চেহারা লইয়া লাভ হইত না। নাম্বার পাঁচ, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে এই পৃথিবীর মধ্যে আগে সুসংবাদ দিয়েছেন। জান্নাত পুরুষ ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা বাহাত্তরটা কইরে বউ দিবা। হই না সুবহানাল্লাহ। এখন খুশি সবাই একটু জোরে হইন সুবহানাল্লাহ। বউ কয়খান পাইবাই? বাহাত্তর। কয়খান কয়খান পাইবাই? বাহাত্তরটা বউ পাইবেন। দুনিয়ার মধ্যে কটা যায়? চারটা। কয়টা? চারটে। এখন আপনার বাহাত্তর হইতো কটা লাগে হিসাব করুন। চারটে, একটা দুইটা হলে তো জান শেষ হয়ে যাগা। প্রথম যে স্ত্রী উনার জ্বালা ঠিকতে পারবেন? হ্যাঁ, সম্ভব না। আমরা মাইকের আবার যারাই শুনছেন মা বোনেরা, আপনারা কইেন না যে ইমাম সাহেব যদি বিয়া করবার লাগে উদ্বুদ্ধ হইরে দে, দাওয়াত দাওয়াত খাওয়াইতেছিল আর দাওয়াত আমরা খাওয়াইতো না। এটা বুঝার স্বার্থে এটা মানে আলোচনা যে আল্লাহ পাকের যে জান্নাত, যারা আপনার জান্নাতবাসীদের জন্য সুসংবাদ। আপনি আপনি অনেকেই বিশেষ করে যারা অনেক অফিসার আছেন, যারা চাকরি করেন, অনেকে বিভিন্ন জায়গায় প্রমোশন হয়, এক জায়গায় যায় এক জায়গায় একটা বিয়া করে, এরকম আসুন না? অনেকে আসুন চারটে পাঁচটা সাতটা। বহু আমরার এলাকার আমরার এলাকার একজন আসুন, আলোচনা ইউটিউবে যাইব, নাম কইনা পরে তাই না আবার আমার ধরবা, তাইন বিয়া করছেন সাত কান। কয়খান? সাত কান, আমার নিজের গ্রামের। তে সাত কান বিয়া। তখন চিন্তা করেন যে সাতটা না, আপনারে আল্লাহ তাআলা বাহাত্তরটা দিব। এরপর আল্লাহ কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই জান্নাতের মধ্যে যে বাহাত্তরটা আমি বউ দিব, ওই হুরপুরি নামক যে বউগুলা এত সুন্দর চেহারা হবে, জান্নাতি ব্যক্তি জান্নাতের মধ্যে যখন সোফার মধ্যে হেলান দিয়ে যখন বসবে, তার সামনাসামনি যখন দেখবে এক লাইন ধরা বাহাত্তরটা বউ, শুধুমাত্র এক একজনের দিকে তাকাবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, সে দে এইভাবে একজনের দিকে তাকালো, চল্লিশ দিন চলে যাবে, ওই জান্নাতি ব্যক্তি টেরও পাবে না।
সুবহানাল্লাহ। আপনি যে চাইছেন এভাবে, মানে কয়জনের ভা? একজন মাত্র, বাহাত্তর তো রয়ে গেছে আর একাত্তর, একজনের বাদে আপনি চাইছেন। হাদিস শরীফের মধ্যে, কিতাবের মধ্যে এসেছে যে আপনার চল্লিশ দিন চলে যাবে সাওয়ার মধ্যে। সুবহানাল্লাহ। তখন কেমন সুন্দর হইতে পারে আপনি শুনছেন, অনুমান করুন। আমরা দেশের যারা মনে করেন এই নাটক করে বা কি হয় চিনিও না, এই যে সিনেমা বিভিন্ন নায়ক নায়িকা, এরা যেভাবে সুন্দর, পূর্ণিমা বা যাই বলেন, যে তো আপনার এই ইউটিউবের যুগে যে যে সুন্দর আপনারা যেটা বলেন, তে এর চেয়ে মানে সে কেডাই সৃষ্টি করছে? আল্লাহ। তো ওই আল্লাহ তো বাহাত্তরটা করে যে বউ দিবা, যখন আপনার চিন্তা করুন চান কেমন সুন্দর হতে পারে। হ্যাঁ, তখন ওই সমস্ত নিয়ামত গুলা যদি আপনি আমি পাইতাম চাই, তাহলে আপনি আমার আমল খোলা দরকার আছে নি নাই? হ্যাঁ, আমল করা দরকার তো অবশ্যই আছে। এর মধ্যে আর একটা সুসংবাদ রয়ে গেছে যে হইতে পারেন যে বউ তো বাহাত্তরটা পাইমো, আবার বয়স কেমন হইব, পঞ্চাশ না ষাট না একশো? হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক প্রত্যেক জনকে যুবক বানায়া বত্রিশ বছর বয়স বানানো হবে। কন্যা সুবহানাল্লাহ। আপনারা ইয়াং করে আপনার বয়স কত হইব? বত্রিশ। কারণ আপনি পৃথিবীর মধ্যে বেঁচে গেছেন ধরেন ষাট, চল্লিশ, পঞ্চাশ। আবার যারা বয়স্ক বাবারা আছেন আপনারা নিরাশ হইন না যে আমরা তো এই বত্রিশ পার হয়ে গেছি গিয়া। হ্যাঁ না, আপনারাও আল্লাহ তাআলা বয়স কত বানাইবা? বত্রিশ। সকলে ইয়াং বানায়া জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা প্রবেশ করাইবা। কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কিতাবের মধ্যে এসেছে বয়স হবে বত্রিশ আর লম্বা হবে ষাট হাত। কন্যা সুবহানাল্লাহ। কত হাত লম্বা? ষাট হাত লম্বা। আমরা এই মসজিদও যা কইবনি, হ্যাঁ, সম্ভব না। অর্থাৎ ওই সমস্ত নিয়ামত গুলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আমরা যে সুসংবাদ দিলেন, এটা কিন্তু কোনো গল্প বা কিচ্ছা কাহিনী না। আমি তো কোরআন শরীফ থেকে সরাসরি আয়াত তিলাওয়াত করেছি। একুশ নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আমি আল্লাহ তাআলা জান্নাত এত সুন্দর করে রেখেছি, তোমরা তা কল্পনাও করতে পারো না, এত সুন্দর জান্নাত।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার জান্নাতি বন্ধুদের জন্য এমন তারারে আমি সম্মানিত করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করতেছেন, এর মধ্যে বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমাদের সামনে আমি একটা আলোচনা করতে চাই। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, বলেন। বলে যে জান্নাত সম্পর্কে আলোচনা করব। যে বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, আল্লাহর তৈরি যে আটটি জান্নাত রয়েছে এই দুনিয়ার মধ্যে, সে যখন পৃথিবী থেকে চলে যাবে, যখন সে জান্নাতের মধ্যে যাবে, আটটি জান্নাতি তাকে ডাকবে, তুমি আমার দরজা দিয়ে প্রবেশ করো। না সুবহানাল্লাহ। মানে যে আটটি জান্নাত, ওই আটটি জান্নাত, আটটি জান্নাতি ওনাকে ডাকবে কিসের জন্য? যে আমার দরজা দিয়ে আপনি ঢুকেন। কি আমার আমার দরজা দিয়ে আপনি ঢুকেন। দেখবেন যারা বিশেষ করে যেমন ধরেন সাধারণত আমাদের বিভিন্ন নেতা, ধরেন এমপি আমাদের এলাকায় গেল, বিভিন্ন নেতাকর্মী আপনারা প্রতিযোগিতা করুন না যে আমার গেটটা এমন জায়গা দিমু যেন আমার এমপি সাহেবের নজরও আসে, ঠিক না? যে আমার খরমালি আমার নেতা দেখো কি, আমার কর্মী কি আমার এক গেট দিছে। বিভিন্ন জায়গায় মানুষ এভাবে পয়েন্ট পয়েন্ট গেট দেয়। তদ্রূপভাবে জান্নাতির এই জান্নাতের যে আটটি গেট, ওই আটটি গেটেই ওনাকে ডাকবে, আর ওনার নামই হচ্ছে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আল্লাহর এমন প্রিয় বান্দা উনি হয়েছেন, জান্নাতের দরজাগুলা ওনাকে ডাকবেন যে আপনি আমার দিকে প্রবেশ করুন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে এমন একটি আমল শিখান যে আমল দ্বারা আমরাও হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে প্রবেশ করতে পারি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছোট্ট একটি আমল, সেই আমলটা হচ্ছে উযু করার পর যদি কোনো মানুষ শাহাদত আঙ্গুল ইশারা করেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওই শাহাদতের বাক্যটা যদি পড়ে, ও আমার আমি ঘোষণা দিচ্ছি ওই ব্যক্তিটা আমার আবু বকরের সঙ্গে জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ। আমরা সবাই সামনের কাতারগুলো পূরণ করে বসি। আমলটা কি বেশি বড়? ছোট্ট একটি আমল। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত ব্যক্তিদের জন্য কিতাবের মধ্যে এসেছে, মেইন যে তার জান্নাত, তার জান্নাতে প্রবেশ করার পূর্বে ওই জান্নাতীদেরকে ফেরেশতারা আহলান সাহলান মারহাবা দিয়ে লক্ষ লক্ষ জান্নাতি মানুষদেরকে যখন রওনা হয়ে যাবেন জান্নাতে নিয়ে নেওয়ার জন্য, তখন তখন প্রথম গেটের মধ্যে যখন ফেরেশতা জান্নাতি ব্যক্তিদেরকে নিয়ে যখন যাবেন, তখন জান্নাতি ব্যক্তিরা প্রথম গেট দেখেই বসে যাবে এইখানে। তারা বলবে, এত সুন্দর জান্নাত, এত নাজ নিয়ামত, এত সৌন্দর্য দেখা যা যা আমরা পৃথিবীর মধ্যে কল্পনা করছি না। ফেরেশতা ডাক দিয়ে বলবে, হে জান্নাতি ব্যক্তি, এটা তোমাদের জান্নাত না, এটা আমার তো একটা গেট। যখন ওই গেট জান্নাতি ব্যক্তিদেরকে নিয়ে ফেরেশতা আবার রওনা হবে, দুই নাম্বার গেটের মধ্যে যখন যাবেন, যায়া যখন দেখবেন এত সুন্দর শাক সহ্য করা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আরামদায়ক, দুই নাম্বার গেটের মধ্যে দেখে তারা জান্নাতি ব্যক্তিরা বসে যাবে। তারা তারা মনে মনে ধারণা নিবে যে আমরা এখানের মধ্যেই তো আমাদের জান্নাত আমরা চলে এসেছে। ফেরেশতা আবার বলবে, হে ভাই, এখানের মধ্যে তোমার স্থান না, এটা হচ্ছে গেট, দুই নাম্বার গেট। তখন আবার ওনাদেরকে এই গেট থেকে নিয়ে যখন তৃতীয় নাম্বার, তিন নাম্বার গেটের মধ্যে যখন চলে যাবে, জান্নাতি ব্যক্তিরা বলবে, এখন তো আর কোনো সন্দেহ নাই, এখন আমাদের আমাদের স্থান জান্নাতের মধ্যে চলে এসেছে। তিন নাম্বার গেটে যখন ফেরেশতা বলবে, না ভাই, এখানে তোমাদের স্থান না, তিন নাম্বার গেট যখন অতিক্রম করে যখন জান্নাতের মধ্যে যাবে তাদের আসল স্থানে, চিন্তা করে দেখেন তিনটি মাত্র গেট, তিনটি গেটে প্রবেশ করার সাথে সাথে জান্নাতি ব্যক্তিরা বলতেছে, এত সুন্দর, এত আরামদায়ক জান্নাত, এটাই মনে আমাদের স্থান। সুবহানাল্লাহ। আর যদি তাদের তৈরি, মানে তাদের যে বরাদ্দকৃত যে জান্নাত, ওই জান্নাতের মধ্যে যদি প্রবেশ করেন তাহলে কেমন ভালো লাগবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে যে জান্নাতটা কত বড় হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য, সময় শেষ যেন সংক্ষেপ করে আনছি। হাদিস শরীফের মধ্যে এসেছে এই দশটা পৃথিবীর সমান, কয়টা? দশটা পৃথিবীর সমান যিনি সর্বনিম্ন জান্নাত পাইব ওই ব্যক্তিটার জন্য ওই জান্নাতটা হইনা সুবহানাল্লাহ।
বাংলাদেশে তো আমরা বিভিন্ন জেলা সকলে ঘোরা কি সম্ভব হয়েছে? চৌষট্টি জেলা, অত মনে হয় অনেকে ঘুরতে ঘুরতে দশটা পাঁচটা বিশটা জেলা গেছেন। হ্যাঁ, চৌষট্টি জেলা, আর এই পৃথিবী তো অন্যান্য দেশ তো বাদই, এই পৃথিবী শুধু বাংলাদেশ না, আপনার এই সারাটা পৃথিবীর সমান আল্লাহ তাআলা আপনাকে আমাকে যারা আমরা জান্নাতের মালিক হব, জান্নাতে আল্লাহ তাআলা যারা আমাদেরকে আল্লাহ দিবেন দশটা পৃথিবীর সমান এক একটা জান্নাত। আজ এই তিনটে গেটের বর্ণনা বললাম, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল বলেন যে মক্কা এবং আপনার বাহরাইন, একটা শহরের নাম আছে, মক্কা থেকে বাহরাইন পর্যন্ত যতটুক দূরত্ব, এতটুক দূরত্ব হচ্ছে জান্নাতের একটা গেটের দূরত্ব। না সুবহানাল্লাহ। যে গেট দিয়ে জান্নাতীদেরকে নিয়ে যাওয়া হবে, শুধু গেট জান্নাত না, আমরা তো বিভিন্ন সময় প্রধানমন্ত্রী, এমপি যারাই থাকেন, মন্ত্রী, তার জন্য তো আমরা গেট বানাই না, বিভিন্ন আমরা গেট বানাই, কিন্তু গেট তো আর বেশি না, বেশি বড় না। কিন্তু জান্নাতে যারা জান্নাতে যাবেন আল্লাহ তাআলা তাদেরকে কতটুকু সম্মান দিবেন, কতটুকু মর্যাদা দিবেন। সময় শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই আমলের উপর উদ্বুদ্ধ হয়ে বেশি বেশি আমরা যেন আল্লাহর ইবাদত বন্দেগী এবং জিকির করে আমাদের বরাদ্দকৃত যে আমাদের জান্নাত আল্লাহ যেন আমাদেরকে নসিব করেন। আমরা সকলে বলি আমিন।